একটা শুভ নববর্ষের দিনে প্রধানমন্ত্রী নির্বাচনী ইশতেহার প্রকাশ করলেন এবং যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পিছু পা হাঁটবে না এই সরকার, এবং যারা গরিবের টাকা লুট করেছে সমস্ত সবাই কিন্তু জেলে। কি বলবেন?
আমরা গর্ববোধ করি আমরা এরকম একজন প্রধানমন্ত্রী পেয়েছি। আমাদের নরেন্দ্র মোদীজি একশো চল্লিশ কোটি ভারতবাসীকে আশ্বাস দিয়েছেন যে সে যত বড়ই নেতা হোক না কেন বা নেত্রী হোক না কেন, সে যদি জনতার জনার্দনের টাকা চুরি করে, মানুষকে ঠকায়, তাহলে তার শাস্তি হবেই। পরিবারবাদ, তার বিরুদ্ধে আমাদের লড়াই, আর তোষণবাদ, তার বিরুদ্ধে আমাদের লড়াই, আর দুর্নীতি, কেউ বাদ পাবে না, কেউ বাঁচতে পারবে না, সে যত বড়ই নেত্রী হোক না কেন।
আজকে এগরা শহরে প্রচার করলেন, মানুষের সাড়া কিভাবে পাচ্ছেন?
অসাধারণ, মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। মানে মানুষ তো, পুরুষরা তো রয়েছে, কিন্তু মহিলাদের যে সাড়া, মা বোনেদের যে সাড়া, আমি মানে আমি সত্যিই অভিভূত।
সন্দেশখালি নিয়ে কিন্তু এখানে প্রচার তুলে ধরছেন, কি বার্তা দিতে চাইছেন মহিলাদের?
প্রচার
সন্দেশখালি নিয়ে কিন্তু এখানটায় আপনারা ভাষণ দিচ্ছেন, আপনাদের কর্মীরা কি বার্তা দিতে চাইছেন এই এলাকার মানুষ মহিলাদের?
সন্দেশখালিতে, সন্দেশখালি তো পশ্চিমবঙ্গের বাইরে নয়, সন্দেশখালি পশ্চিমবঙ্গের মধ্যে, এবং আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং রাত্রে বারোটা একটা সারা রাত ধরে তৃণমূলের লোকাল পার্টি অফিসে শেখ শাহজাহান আর তার গুন্ডা বাহিনী হিন্দু মা বোনেদের ডেকে নিয়ে যেত পিঠে বানাবার অজুহাতে। মুখ্যমন্ত্রী সব জানতেন, সমস্ত কিছু জানতেন, উনি জেনে শুনেও চুপ থেকেছিলেন। এই অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার, আর এই মহিলার শাস্তি হওয়া দরকার। সেই জন্য আমরা যেখানে যাব সেখানে আমরা পশ্চিমবঙ্গের মা বোনেদের বলবো যে তোমাদের পাঁচশো টাকা থেকে হাজার টাকা দেওয়া হচ্ছে, আন্ডারলাইং শর্ত হচ্ছে রাত্রিবেলায় তোমাকে তোমার তোমার লোকাল যে স্থানীয় তৃণমূলের অফিস সেখানে গিয়ে তোমাকে মনোরঞ্জন করতে হবে টিএমসির নেতাদের। এই হচ্ছে আমাদের তৃণমূল এবং তার নেত্রী।
এগরা এবং এগরা এবং পটাশপুর দিকে দিকে কিন্তু বিজেপি কর্মী খুন হচ্ছে, বিজেপি কর্মী আহত হচ্ছে এবং ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর দেখা গেছে বিজেপির কয়েকটা বাড়ি জ্বালিয়ে দিয়েছে তৃণমূল, অভিযোগ করছে বিজেপি কর্মী। এই বিষয়গুলো কি বলবেন?
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, ওনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর আরও ভয়ের দিন ওনার আসছে, ওনাকে জানিয়ে দিন। আর উনি যদি ভেবে থাকেন, যেটা উনি আগেও করেছেন, উনি উনি সিপিএমের খুব যোগ্য স্টুডেন্ট, যা সিপিএম করেছে উনি টু হান্ড্রেড টাইমস বেশি সেটা করছেন। উনি ভেবে থাকছেন যে বিজেপির কার্যকর্তাদের বাড়ি পুড়িয়ে কেস দিয়ে থানাতে তুলে নিয়ে এসে সারা রাত বসিয়ে রাখা, এইভাবে ভয় পাইয়ে বা সাধারণ মানুষকে বিজেপির সমর্থকদের ভয় পাইয়ে উনি ইলেকশন করিয়ে নেবেন, জিতে যাবেন, এটা কিন্তু হবে না, ঠিক আছে না? এই ইলেকশনে অন্তত এটা হবে না। উনিও সেটা বুঝে গেছেন, তাই জন্যেই উনি ভয় পেয়ে আজকে এই কাজগুলো করছেন।